তোমাদের রব এক, তোমাদের আদি পিতা এক, তোমাদের বদরের মাঠ এক, তোমাদের বাইতুল্লাহ এক।
তোমাদের রব এক, তোমাদের আদি
সুতরাং তোমরা এককভাবে থাকো।
এককভাবে থাকো, এককভাবে যদি তোমরা থাকতে পারো তোমাদের কেউ পরাজয় করতে পারবে না, পরাজিত করতে পারবে না।
এককভাবে যদি তোমরা থাকতে পারো তোমাদের কেউ পরাজয় করতে পারবে না, পরাজিত করতে পারবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন
বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ।
বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান।
তবে কেন হে মুসলমান, এক হও এক হও করিয়া
দশম হিজরিতে তিনি বিদায় হজ করেছিলেন, জানেন তো?
দশম হিজরিতে তিনি বিদায় হজ করেছিলেন, জানেন তো?
দশম হিজরি বিদায় হজ করেছিলেন।
দশম হিজরি বিদায় হজ করেছিলেন।
এই দশম হিজরি পঁচিশে জিলকদ এক লক্ষ সাহাবা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন তিনি জুল হুলাইফা নামক স্থান থেকে ইহরাম বেঁধে হজের জন্য তিনি হজ সম্পূর্ণ করেছিলেন।
এই দশম হিজরি পঁচিশে জিলহজ এক লক্ষ সাহাবা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন তিনি হুলাইফা নামক স্থান থেকে ইহরাম বেঁধে হজের জন্য তিনি হজ সম্পূর্ণ করেছিলেন।
বলেন সুবহানাল্লাহ। এই বিদায় হজের সাহাবা ছিলেন এক লক্ষ।
সুবহানাল্লাহ। এই বিদায় হজের সাহাবা ছিলেন এক লক্ষ।
এই বিদায় হজের যিনি ভাষণ যে ভাষণ দিয়েছিলেন আরাফার ময়দানে, এটা এটা ছিল আল্লাহ রসুলের পক্ষ থেকে এক ঐতিহাসিক ভাষণ।
এই বিদায় হজের যিনি ভাষণ দিয়েছিলেন আরাফার ময়দানে, এটা এটা ছিল রাসূলের পক্ষ থেকে এক ঐতিহাসিক ভাষণ।
এক এক দেশের এক এক নেতার ভাষণ আছে না?
এক এক দেশের এক এক নেতার ভাষণ আছে না?
কথা বলে আছে কিনা?
কথা বলে আছে কিনা?
বইটি আছে, চ্যানেলে দেখাই, অমুক দেশের অমুক নেতা, অমুক দেশের অমুক নেতা, অমুক দেশের অমুক নেতা, সমস্ত নেতার শ্রেষ্ঠ নেতা আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বইটি আছে, চ্যানেলে দেখাই, অমুক দেশের অমুক নেতা, অমুক দেশের অমুক নেতা, অমুক দেশের অমুক নেতা, সমস্ত নেতা শ্রেষ্ঠ নেতা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ নেতার ভাষণ কি কম হবে নাকি শ্রেষ্ঠ হবে?
শ্রেষ্ঠ নেতার ভাষণ কি কম হবে নাকি শ্রেষ্ঠ হবে?
শ্রেষ্ঠ হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাম
দেখুন, মদিনা থেকে ছয় মাইল দূরে যুল হুলাইফা নামক স্থান থেকে ইহরাম বাঁধার পর হজ সম্পন্ন করার পর এক লক্ষ সাহাবা, মতান্তর আরো বেশি, এরকম সাহাবাদের নিয়ে তিনি আরাফাতের ময়দানে পাহাড়ের পরে উঠলেন ভাষণ দেওয়ার জন্য।
মদিনা থেকে ইহরাম বাঁধার পর হজ সম্পূর্ণ করার পর এক লক্ষ সাহাবা মতান্তর আরো বেশি এরকম সাহাবাদের নিয়ে তিনি আরাফাতের ময়দানে পাহাড়ের পরে উঠলেন ভাষণ দেওয়ার জন্য।
আল্লাহ রাসূল এই বিদায় হজের ভাষণ এত সুন্দর করে দিলেন, পৃথিবীর এরকম ভাষণ আর কেউ দিতে পারবে না, আর কখনো হবেই না।
আল্লাহ রাসূল এই ভাষণ এত সুন্দর করে দিলেন, পৃথিবীর এরকম ভাষণ আর কেউ দিতে পারবে না, আর কখনো হবেই না।
এই ভাষণের ভিতরে নারী, বৃদ্ধ, শিশু, আবাল, শ্রমিক, বড়লোক, ধনী, গরিব, রাষ্ট্রপ্রধান সকলের বিষয় নিয়ে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
এই ভাষণের ভিতরে নারী, বৃদ্ধ, শিশু, আবাল, শ্রমিক, বড়লোক, ধনী, গরিব, রাষ্ট্রপ্রধান সকলের বিষয় নিয়ে আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হে আমার আরববাসী কুরাইশগণ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ তাআলা বললেন, হে আমার আরববাসী কুরাইশগণ, নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া রাদিতু লাকুমুল দীনা।
হে কুরাইশ কাফেররা, হে আল্লাহ, আমি সাক্ষী রেখে বলছি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম, আপনি যে দিন ধর্ম আমার উপরে দিয়েছিলেন, আমি আজকে এই সকল কুরাইশ আরবদের সামনে সাক্ষী হলাম, আমি আপনার দিনকে পরিপূর্ণ করে দিয়েছি।
হে কুরাইশ কাফেররা, হে আল্লাহ, আমি সাক্ষী রেখে বলছি, আকমালতু লাকুম দীনাকুম, আপনি যে দিন ধর্ম আমার উপরে দিয়েছিলেন, আমি আজকে এই সকল কুরাইশ আরবদের সামনে সাক্ষী হলাম, আমি আপনার দিনকে পরিপূর্ণ করে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ আপনার রহমত, বরকত, নিয়ামত দিয়ে আপনি আমার এই উম্মতদের বাঁচিয়ে রাখবেন, তাদেরকে হিদায়াত তাদেরকে হিদায়াতের পথ দিবেন, জান্নাতের ব্যবস্থা করে দিবেন, যাতে তারা সব সময় রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামের উপর, দ্বীনের শক্ত খাঁটির উপর, খুঁটির উপর সর্বদা সমস্ত অবস্থায় চলতে পারে।
আল্লাহ আপনার রহমত, বরকত, নিয়ামত দিয়ে আপনি আমার এই উম্মতদের বাঁচিয়ে রাখবেন, তাদেরকে হিদায়াত, তাদেরকে হিদায়াতের পথ দিবেন, জান্নাতের ব্যবস্থা করে দিবেন, যাতে তারা সব সময় রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামের দ্বীনের শক্ত খাঁটির উপর, খুঁটির উপর সর্বদা সমস্ত অবস্থায় চলতে পারে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই বিদায় হজে সকল সাহাবাদের সামনে নিয়ে বললেন, হে লোক সকল, আজকে কোন দিন?
আল্লাহ রাসূল এই বিদায় হজে সকল সাহাবাদের সামনে নিয়ে বললেন, হে লোক সকল, আজকে কোন দিন?
সকল সাহাবারা বলল আজকে সবথেকে সম্মানিত দিন।
সকল সাহাবারা বলল আজকে সব থেকে সম্মানিত দিন, আজকে কোন মাস?
আজকে কোন মাস? সবাই বলল সবথেকে সম্মানিত মাস জিলহজ মাস।
সবাই বলল সব থেকে সম্মানিত মাস জিলহজ মাস।
আজকে কোন শহর?
আজকে কোন শহর সব থেকে সম্মানিত শহর আরাফার ময়দান।
সবথেকে সম্মানিত শহর আরাফার ময়দান। এভাবে যারা আজকে যেমনি ভাবে আজকে এই দিনটা সম্মানিত, যেমনি ভাবে আজকের এই মাসটা সম্মানিত, যেমনি ভাবে আজকের এই শহরটা সম্মানিত, তেমনি ভাবে তোমাদের কাছে প্রত্যেকটা মুসলমানের মান সম্মান ইজ্জত তোমাদের কাছে সম্মানিত।
এভাবে যারা আজকে আজকে এই দিনটা সম্মানিত, যেমনি ভাবে আজকের এই মাসটা সম্মানিত, তেমনি ভাবে আজকের এই শহরটা সম্মানিত, তেমনি ভাবে তোমাদের কাছে প্রত্যেকটা মুসলমানের মান সম্মান তোমাদের কাছে সম্মানিত।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কি ভাষণ দিচ্ছেন?
আল্লাহ কি ভাষণ দিচ্ছে, আজকে আরাফার দিন সম্মানিত, যেমনি ভাবে আজকে জিলহজ মাস সম্মানিত, তেমনি ভাবে আজকের এই শহরটা সম্মানিত, সেভাবে প্রত্যেকটা মুসলমানের মান ইজ্জত সম্মান তোমাদের কাছে এরকম ভাবে সম্মানিত।
যেমনি ভাবে আজকে আরাফার দিন সম্মানিত, যেমনি ভাবে আজকে জিলহজ মাস সম্মানিত, যেমনি ভাবে আজকের এই শহরটা সম্মানিত, সেভাবে প্রত্যেকটা মুসলমানের মান ইজ্জত সম্মান তোমাদের কাছে এরকম ভাবে সম্মানিত। সুতরাং তোমরা কোনো মুসলমানের মনে কষ্ট দিও না।
সুতরাং তোমরা কোনো মুসলমানের মনে কষ্ট দিও না।
এটা কে বলেছেন বিদায় হজে?
এটা কে বলেছেন?
আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ।
আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় আল্লাহর বান্দারা, এরপর আল্লাহ রাসূল বলবেন, হে লোক সকল,
সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, সকল
আজ এই যে হজ আমরা যে করেছি, এই হজ এবং তোমাদের কাছে যে মাল আছে, হয়তোবা আগামী বছর আগামী দিন আমি এই হজ করতেও পারি নাও পারি, তোমাদের সাথে দেখা হইতেও পারে বা নাও পারে।
আজ এই যে হজ আমরা যে করেছি, এই হজ এবং তোমাদের কাছে যে মাল আছে, হয়তোবা আগামী বছর আগামী দিন আমি এই হজ করতেও পারি নাও পারি, তোমাদের সাথে দেখা হইতেও পারে বা নাও পারে।
সুতরাং এই হজের যেই কথাগুলো বললাম, এই এক একজনের মাল এক একজনের কাছে আমানত, এক একজনের কাছে আমানত।
সুতরাং এই হজের এই কথাগুলো বললাম, এই এক একজনের মাল এক একজনের কাছে আমানত, এক একজনের কাছে আমানত।
আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূল।
আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, আমরা
তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যারা এই দুইটা জিনিস জীবনের প্রতিটা পরতে পরতে সেক্টরে সেক্টরে প্রত্যেকটা জায়গায় বাস্তবায়ন করতে পারবে, চলতে পারবে, এই দুইটা জিনিস হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আল কুরআন ওয়া সুন্নতি রাসূল, এবং আল্লাহ রাসূলের আদর্শ।
আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যারা এই দুইটা জিনিস জীবনের পরতে সেক্টরে প্রত্যেকটা জায়গায় বাস্তবায়ন করতে পারবে, চলতে এই দুইটা জিনিস হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন ওয়া সুন্নতি রাসূল এবং আল্লাহ রাসূলের আদর্শ।
চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন
মুসলিম শরীফ আসছে, আল্লাহ রাসূল বিদায় হজে বললেন, যারা এই দুইটা জিনিস আঁকড়ে ধরে রাখতে পারবে আর এই দুইটা জিনিস অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে তারা কখনো কোনো সময় পথভ্রষ্ট হবে না, তারা কোনো সময় বেখেয়ালি হবে না, পথভ্রষ্ট হবে না, হবে না।
শরীফ আছে, বুঝলেন রাখতে পারবে আর এই দুইটা জিনিস অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে তারা কখনো কোনো সময় পথভ্রষ্ট হবে না, তারা কোনো সময় বেখেয়ালি হবে না, পথভ্রষ্ট হবে না, হবে না।
বলেন সুবহানাল্লাহ। তিনি আরো বললেন, হে লোক সকল, আজকে তোমাদের সকলের রব এক, তোমাদের সকলের আদি পিতা এক, আদম আলাইহিস সালাম।
আরো বললেন, সকল আজকে রব এক,
তোমরা সেই আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি হয়েছো, এক মাটি থেকে, এক জাতি থেকে।
আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি হয়েছো এক মাটি থেকে, এক জাতি থেকে, সুতরাং তোমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই।
সুতরাং তোমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, একজনের আমানত তোমার কাছে আমানত, একজনের রক্ত তোমার রক্ত সমান।
একজনের আমানত তোমার কাছে আমানত, একজনের রক্ত তোমার রক্ত সমান। এক মুসলমান ভাই কষ্ট পাইলে তুমিও কষ্ট পাবা, আফগানিস্তানে কষ্ট পাইলে বাংলাদেশে কষ্ট পাবে, গাজায় কষ্ট পাইলে এখানে কষ্ট পাবে।
মুসলমান ভাই কষ্ট পাইলে তুমিও কষ্ট পাবা, আফগানিস্তানে কষ্ট পাইলে বাংলাদেশে কষ্ট পাবে, কষ্ট পাইলে এখানে কষ্ট পাবে, এটাই তোমাদের আত্মার বান্ধব।
এটাই তোমাদের আত্মার বান্ধন। তোমরা মুসলমান, সুতরাং তোমরা একজন আর একজনের কষ্ট দিবা না।
তোমরা মুসলমান, সুতরাং তোমরা একজন আর একজনের কষ্ট দিবা না।
সুতরাং আল্লাহ রসুলের মক্কা বিজয় এবং বিদায় হজের যে ভাষণ, এর থেকে আমরা যা শুনলাম, আল্লাহ রসুল বিদায় হজের সময় আমাদের সব কিছু দিক নির্দেশনা দিয়েছেন।
আল্লাহ রাসূলের মক্কা বিজয় এবং বিদায় হজের যে ভাষণ, এর থেকে আমরা যা শুনলাম, আল্লাহ রাসূল বিদায় হজের সময় আমাদের সব কিছু দিক নির্দেশনা দিয়েছে।
সুতরাং মক্কা বিজয় এবং বিদায় হজের ভাষণ, এর উপর আমাদের সকলকে আমল করে একত্রিত হওয়ার তৌফিক দিন।
সুতরাং মক্কা বিজয় এবং বিদায় হজের ভাষণ, এর উপর আমাদের সকলকে আমল করে একত্রিত হওয়ার তৌফিক দিন।